আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁরা সুন্দর এক্কান পারিবারিক আয়োজন দেহাইয়ুম যেন চৌধুরী বাড়ির ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডর জানাউল্লাহ সিকদার বাড়ি চৌধুরী বাড়ির হতা হইর, যেটা এক্কান চৌধুরী বাড়ির মধ্যে সকালত্তুন দিনভর এক্কান সুন্দর আয়োজন গইজ্জে, এক্কান মিলন মেলা, এক্কান পিকনিকও বলা যায়। এটার মধ্যে চৌধুরী বাড়ির আত্মীয় স্বজন বেক্কুনে মিলিয়ে এই তারা এক্কান আয়োজন গরে, যেটার মধ্যে অসংখ্য কর্মসূচি রাখি। পারিবারিক চৌধুরী বাড়ির পারিবারিক আয়োজন না জানার সামনে তুলে দিন। ধন্যবাদ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
এভাবে চৌধুরী পরিবারের কয়েক শত সদস্যর অংশগ্রহণ এবং সম্মিলিত প্রচেষ্টায় অনুষ্ঠিত এই চৌধুরী বাড়ির মিলন মেলা, যিয়ান ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডর জানাউল্লাহ শিকদার বাড়ির চৌধুরী বাড়ির জাহিদুল ইসলাম চৌধুরীর নিজ বাড়ির আঙিনাত অনুষ্ঠিত অইয়ে। বর্তমান সময়ত আঁরা দেখির বিভিন্ন মান অভিমান ও অজুহাতর মধ্য দিয়ে অসংখ্য সম্পর্ক নষ্ট অই যারগই। এন এক্কান সময়ত আইয়েরে চৌধুরী বাড়ির এই ভ্রাতৃত্বর বন্ধনর মিলন মেলাগো অবশ্যই প্রশংসার দাবিদার। চৌধুরী বাড়ির পারিবারিক এই মিলন মেলার মধ্যে হানাফিনার পাশাপাশি যে আয়োজন নিন আছিল, পরিবারর ছোট বড় নারী পুরুষ বেক্কুনর অংশগ্রহণে ক্রীড়া প্রতিযোগিতা, ছোট অক্কলর গান, নৃত্য, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন প্রদর্শনী সহ পরিশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই আয়োজনের যে লক্ষ্য উদ্দেশ্য আত্মীয়তার বন্ধন রক্ষার্থে উন্মুক্ত আলোচনা।
ওদের যখন ভালো কিছু শুনি, তখন
আমি বলতে চাই যে এই পরিবারের সদস্য হতে পেরে আমি অনেক গর্বিত। গর্বিত হচ্ছে আমি কখনো কল্পনাও করি নাই যে আমি চেয়ার প্রতিযোগিতায় যে আমি তৃতীয় হব।
তো এটা আমার কাছে একটা বড় পাওয়া, আমার অনুভূতি অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
সুন্দর আয়োজনর এই অনর অনুভূতিগান একটু গরি জানাইবেন, কেন লাগের এবং এটা মূলত অনে কি, এই অনর আত্মীয়র বাড়ি নিশ্চয়ই, অনর সেখানে কি একটু হইবেন?
জি, আঁই অইলাম যে জানাউল্লাহ শিকদার বাড়ির, ইয়ে না, নানুর বাড়ি। আঁরা প্রতি বছরই আসলে এই ধরনের প্রোগ্রাম করে থাকি। এবার এখানে একটু ভিন্ন। এবার অইলো যে মানে আগে ছোট পরিসরে অইতো ইয়েন, এবার মানে আঁরা বৃহৎ আকারে গরিবার চেষ্টা গইজ্জি। ইয়েন গরিবার আসলে মূল কারণ অইল যে আঁরা আস্তে আস্তে এখন বর্তমান যে সিচুয়েশন, সিচুয়েশন অনুযায়ী আসলে আঁরা এই যে সামাজিক বন্ধন, আত্মীয়তার যে বন্ধন, পারিবারিক যে বন্ধন, ইয়ান তো আঁরাত্তুন একখান বিশাল একখান মানে দূরত্ব অই গেইয়ে।
দূরত্ব জি, জি।
এখন একখান সময় তো আগে না, আগে মানে আগের দিনর মধ্যে মানে পারিবারিক যে, হ্যাঁ, যাতায়াত, এখন আর পারিবারিক যে বন্ধনগান আছিল, এখন ইয়ান কিন্তু আসলে বিলুপ্তর পথ। বর্তমানে ইয়ান আঁরা ধরি রাখিবার লাই, ইয়ান আঁরা মানে আঁরা ধরি রাখিবার লাই, আঁরার এই বন্ধন ইয়ান মানে ধরি রাখিবার লাই এবং আঁরার ইয়ান দেখি যাতে মানে ভবিষ্যতে মানে আরো অন্য মানে অনেক পরিবার যাতে কি অনুপ্রাণিত হয় এবং এই বন্ধন ইয়ান অটুট রাখে।
আঁই মনে গরি যে অন্য কেউ ন, ওই যে অনরার যে নেক্সট প্রজন্ম যারা আছে, জি, জি। এই তো বাচ্চা কাচ্চা অকল আছে, এই যে ইতারা ইত্তুন অনেক কিছু শিখিবো।
প্রজন্ম যাতে কি হয়, অনুপ্রাণিত হয় এবং ইয়ান আলহামদুলিল্লাহ আঁরা প্রত্যেকবারই সফল অই এবং ভবিষ্যতে আঁরা কি ইয়ান সফল অই।
ইয়ান একখান এনগর প্রোগ্রাম বেক্কুনে একসাথে সব সময় নয়, মানে আঁরা হঠাৎ গরি এরে বেক্কুনে মানে ইয়া গইজ্জি যে ডিসিশন লই যে বেক্কুনে একত্রিত অইবার লাই চৌধুরী বাড়ি বেক্কুনে একসাথে একখান সময়ের মধ্যে কোনোদিন একত্রিত অই ন পারি, ইয়ানর সুবাদে চেষ্টা গইজ্জি যে উগ্গো প্রোগ্রাম গরার আয়োজন গইজ্জি, ডেট ফিক্সড গরি এরে এই প্রোগ্রামর আয়োজন গরা গিয়ে, এডে মোটামুটি বেক্কুনে অ্যাটেন্ড গরিবার চেষ্টা গইজ্জি, হয়তো অনেকে মিস গইজ্জি। ইনশাল্লাহ ট্রাই গইজ্জুম যে সামনের বছর আঁরা আরো বড় পরিসরে সুন্দরভাবে আয়োজন গরিয়েরে সুন্দর উগ্গো মুহূর্তর ইয়া গইজ্জুম। আঁরা মোটামুটি চেষ্টা গইজ্জি
যেদ্দুর এই আয়োজনর মূল থিম মান কি? আর মানে বেক্কুন একখান হতন, যে
বেক্কুন একখান হতন, আঁরা ঐক্যবদ্ধ থাকি। এখন বর্তমান সময় মধ্যে এক জনপদ একজনের ভ্রাতৃত্ববোধ, ঐক্যবদ্ধতা এগুলো খুবই কম পাওয়া যায়। ঐক্যবদ্ধতা এমন জিনিস, ঐক্যবদ্ধ থাকিলে নিজের তো ভালো লাগে, সমাজ সুন্দর হয়, দেশ সুন্দর অইবো। আর একখান বিশ্বাস।
ভাবি, সুন্দর একটা আয়োজন, এই আয়োজনটা নিয়ে বলবেন, এটা একটা যথেষ্ট গ্যাপ, হ্যাঁ। কিন্তু আপনাদের মাঝখানে দেখলাম আপনারা সব চৌধুরী পরিবার সবাই একত্রিত হয়েছেন, একটা মিলবন্ধন, এটা নিয়ে আপনার ক্ষুদ্র অনুভূতিটা জানাবেন।
হ্যাঁ, আপনার সুন্দর প্রশ্নের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমাদের এই চৌধুরী বাড়িটা এতটাই সবাই আন্তরিক, যেটা হয়তো আপনারা প্রথমবার দেখলেন, কিন্তু আমরা আগে থেকেই ছোট ছোট কিছু আয়োজনে নিজেদেরকে ব্যস্ত রাখি। তো আমি এই চিন্তাও করতে পারি না যে আমাদের ছেলে মেয়েরা, আমার যে জা এই অনুষ্ঠান আয়োজন করেছিল, এত সুন্দরভাবে এটা এত সুন্দর করে করবে, যেটা আমি চিন্তা করতে পারি না। কিন্তু আমার এত ভালো লাগছে এখানে এসে, আমার বাচ্চারাও খুব প্লিজ, যারা এসে সবাই খুব এনজয় করতেছে, আপনারা দেখতেছেন, সবকিছু মিলে আমরা সবাই সত্যি অনেক আনন্দিত। আমরা চাই যে প্রতি বছর এমন একটা অনুষ্ঠানে আমরা সবাই আসবো, সবাই অনেক মজা করব। আপনারা সবাই আমাদের
এই আয়োজনটা আপনি কি মনে করেন, আপনাদের পারিবারিক যারা, এই যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, তাদের মাঝখানে এটা কি প্রভাব ফেলবে?
অবশ্যই যারা এখানে এসছে তারা দেখবে, আমরা যারা এজেড তারাও এসছি, যারা খুব ইয়াং জেনারেশন তারাও এসছে। যদি এখানে ভ্রাতৃত্ব বন্ধন না থাকে তারা কিন্তু আসতো না। আমরা কিন্তু খাওয়ার যে টেবিলটা আমাদের ছিল, আমাদের কোনো বয় বেয়ারা ছিল না, আমাদের ছেলেরাই সবাইকে সার্ভ করেছে, সবকিছু তারা নিজে নিজেরা। এই যে পুরো বাড়ি যে সাজানো গোছানো সব ওদের প্রচেষ্টায়। ওরা এত কষ্ট করেছে অনুষ্ঠানটা সুন্দর করার জন্য, যেটা ভাষায় বোঝানো যাবে না।
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রতি মানুষের আন্তরিকতা, মায়া মহব্বত মাঝখানে খুব দূরত্ব দেখি। অনরার মাঝখানে যে এখনো ধারাবাহিক আছে, এই জিনিসটা।
আসলে আঁর গত 3 মাস আগে একটা অপারেশন অইয়ে, অপারেশন অনর পরে মানে শুধু এই চৌধুরী বাড়ির এত আন্তরিকতা, মানে এক পার্সন বাকি ন আছিল যে মানে আর খোঁজ ন লয়। আমি আসলে কথা হইলে পারা কথা নাই। মানে এত বেশি ভালোবাসা হয় বেকুন। এনা কোনোদিন মনে হয় শ্বশুর বাড়ি, মনে হয় বাপর বাড়ি। বাপর বাড়িতে এত ভালোবাসা ন পাই, প্রত্যেক দিন এত বেশি ভালোবাসা পাই। এত বেশি মায়া মমতা, এত বেশি আন্তরিকতা। আঁই এই বয়স পর্যন্ত কোনো কিছু ন দেখি। অসম্ভব ভালো লাগে, মানে আঁই শুধু একজনের এক ফোন করছি যে এন কোনো ব্যক্তি ন আছিল যে না ন হয়। আর প্রত্যেকের আর পুরো একটা মাস শুধু একখান আয়োজন গরিবার লাই আঁই রাতে দিনে খুব পরিশ্রম করছি।
আগে আঁরা আছিলাম একান্নবর্তী পরিবার, এখন ইবা অই যার গই নিউক্লিয়ার ফ্যামিলি। নিউক্লিয়ার ফ্যামিলি অই যাওয়ার কারণে এখন একজনর লগে আঁরার আরেকজনর যে একখান ভ্রাতৃত্বপূর্ণ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, পারিবারিক যে টান, টান ইয়ান আস্তে আস্তে ছুটি যারগই, কমি যারগই, বা একজন আরেকজন দূরে সরে যায়। কোনো অনুষ্ঠানাদি ছাড়া বা কোনো কেউর মত ছাড়া একজন আরেকজনের দেখা সাক্ষাৎ ন অয়, বা দেখা সাক্ষাৎ অইলে খুব স্বল্প সময়ের জন্য, যার কারণে একজন আরেকজনরে ন চিনি। যেন আঁর এই আব্বু চাচতো বইনর ফোয়াছা অল, তার আরো চাচতো বইনর ফোয়াছা অল, ইতারা ইতারার লগে কোনো ইয়া নাই, সম্পর্ক নাই বা ন চিনে, আসা যাওয়া কম অই যাওয়ার কারণে। ঠিক আছে না? আর যাতে এই ভ্রাতৃত্ববোধ ইবা আবারও যাতে পুনর্জন্ম হয় এবং সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ ইবা যাতে থাকে এবং একজন আরেকজনের সুখে দুঃখে সাহায্য এগিয়ে আইতে পারি, এটার লাগি আঁরার এই আয়োজন।
এই প্রোগ্রামটা, এই পিকনিকটা হচ্ছে প্রত্যেক বছরই করা হয়। আর বৃহৎ পরিসরে করা হয় না, ছোটখাটো ভাবে করা হয়। বাট এবার হচ্ছে সবাই মিলে বৃহৎ পরিসরে করতেছে, সবার সাথে সবার বছরে একবার দেখা হওয়া, মানে এটা আসলে আনন্দের বিষয়। সবাইকে সবার সাথে দেখা হওয়া, কথা বলা, বিভিন্ন ধরনের গেমে সবাই পার্টিসিপেট করতেছে।
মরহুম সুলতান আহমদ চৌধুরী, আঁর নানা, আজি এই মিলন মেলার মধ্যে আইয়েরে খুব ভালা লাগিল। সকাল হতে পর্যন্ত পরিমাণ খানা পিনা খাই এবং বিভিন্ন খেলাধুলা অনুষ্ঠান দিয়েরে, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলাধুলা দিয়েরে লাস্টে পুরস্কার বিতরণী দিয়েরে আর আজি এই অনুষ্ঠান শেষ হইব ইনশাআল্লাহ।
আসলে আঁর বিয়া অইয়ে যে প্রায় 17 বছর, এই 17 বছরর মধ্যে তো যেদিন, মানে প্রথম যেদিন আঁর শ্বশুর বাড়িতে আইস্যি, মানে এই দিনত্তুন মানে তারার পরিবেশ, তারার আদর আপ্যায়ন বেক দেখি মনে হয় যে মানে এন কি বাপর বাড়ি নাকি বাড়ি, মানে এন যে শ্বশুর বাড়ি, এদ্দুর, কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে বাড়ি।
আজ বেশ কয়েকদিন ধরে, প্রায় এক মাস ধরে আঁরা অক্লান্ত পরিশ্রম কারণে আজ জিনিসগান আঁরা এদ্দুর পর্যায়ে আনি। আঁরা নিজেরাও ধন্য মনে গরি যাতে আঁরা কল্পনা ন গরি আঁরার অনুষ্ঠানগান আজ এদ্দুর আইবো। প্রত্যেকের সহযোগিতা কামনা গরি আজি আঁরার অনুষ্ঠানগান মোটামুটি শেষের দিকে সম্পূর্ণ গরিতে গিয়ে আলহামদুলিল্লাহ।
মহামিলন মেলা যে আঁরা চৌধুরী পরিবার বেক্কুন একসাথে অন, মূল লক্ষ্য অইলদে আঁরা বেক্কুন একসাথে অন। আলহামদুলিল্লাহ, আজি আঁরা প্রায় 15-20 দিন অধিক অনেক অনেক কষ্ট গইজ্জি, মানে আঁরার এই চৌধুরী পরিবার বেক্কুন একত্রিত অইবল্লা। আলহামদুলিল্লাহ, আজি আঁরা বেক্কুন একত্রিত অই।
উক্ত অনুষ্ঠানের শুরু হইতে শেষ পর্যন্ত মনোমুগ্ধকর সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সৌন্দর্যগান ধারাবাহিক রাইক্যে নাসির উদ্দিন চৌধুরী মিন্টু।
সোহান একই পরিবারের সবাই, কারণ তাদের মধ্যে আন্তরিকতা বেশি, তারা প্রথমে বিয়ে করছিল, এই জন্য আন্তরিকতা।
উক্ত চৌধুরী বাড়ির মিলন মেলার মধ্যে যারা উপস্থিত হইয়ে এবং ইয়ানর পিছনে যারা শ্রম দিয়ে, তারার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ গরিয়েরে উপস্থিত বেক্কুনর উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাইক্যে চৌধুরী বাড়ির কৃতি সন্তান জাহিদুল ইসলাম চৌধুরী।
আমার আজকে এই পথে এসে আসার জন্য প্রথমে আমি মহান রব্বুল আলামিন, পাশাপাশি আমার মা এবং বাবার কথা কৃতজ্ঞতার সাথে, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি শৈশব থেকে আমাদেরকে যারা লালন পালন করেছেন, বিশেষ করে যারা আমাকে গাইড করেছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই নজরুল ইসলাম চৌধুরী, আমার শ্রদ্ধেয় বড় ভাই মোজাহারুল ইসলাম চৌধুরী, যারা আমাকে পিতৃস্নেহে লালন করেছেন এবং আজকে সবার সামনে দুই একটা কথা বলার জন্য সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, তাদের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি।
অনুষ্ঠান শেষে দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার গইজ্জে, তারার মাঝখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং জাহিদুল ইসলাম চৌধুরীর বড় মেয়ে জুরাইয়ার আতত বিশেষ সম্মাননা স্মারক তুলি দেওয়া হয়। চৌধুরী বাড়ির পারিবারিক মিলন মেলাগান সম্পন্ন গরিবেল্লা যারা বিভিন্নভাবে অসামান্য অবদান রাইক্যে জাহিদুল ইসলাম চৌধুরী লিটন, মোজাহারুল ইসলাম চৌধুরী, নাসিরুদ্দিন মিন্টু, লাবলু চৌধুরী, হামিম মিনহাজ, সোহান, জোহান, রাফি, তুষার, আদনান, মিনহাজ। এই আয়োজনের মধ্যে আরো অবদান রাখে দিল আফরোজা খানম, শিল্পী ইসলাম, জুরাইয়া ইসলাম, নাইম, মুফি চৌধুরী সহ আরো বউত কিয়াই।
আত্মীয়তার বন্ধন এক্কান পবিত্র বন্ধন। এই বন্ধন অমলিন, অক্ষুণ্ণ, অটুট থাহক প্রতিটা মানুষর মাঝখানে, ইয়েন আঁরা প্রত্যাশা গরি। এবং যে আয়োজনান আঁরা দেহাই ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার জানাউল্লাহ শিকদার বাড়ি চৌধুরী বাড়ির, ইয়েনর পিছনে যারা শ্রম দিয়ে তারারে আঁরা দেখো চট্টগ্রাম চ্যানেলর পক্ষত্তুন শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং প্রতিটা মানুষর মাঝখানে যেন আত্মীয়তার বন্ধনান অমলিন থাকে, অক্ষুণ্ণ থাকে, হনো রকম ফেরেশানি ন থাকে, এন আঁরা প্রত্যাশা গইজ্জুম। সাথে সাথে এই আয়োজন যেহেতু আঁরা তুলি ধইজ্জি, আঁরা মনে গইজ্জুম সমাজর মধ্যে ভালো এক্কান কিছু আঁরা তুলি ধরিত ফাইজ্জি। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, নতুন হনো কিছু লইয়েরে আবার হাজির অইয়ুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।